সচিব সাহেব যাননি। মেহরবানি করে আমরা একটু বসে যাই, বড়ই মেহরবানি হবে।
আর ওই মানে ওই মাটিতে দাঁড়াইব, এটা সোজাইব না। না
ঝিনাইদহ সিকদার যে সমস্ত ইমানদার সাথীরা আছেন, এনারা উত্তর দিকে চলে আসলে ভালো হয়। এনারা উত্তর দিকে চলে আসে, এইখানে কাতারের সাথে আমরা সংযোগ স্থাপন করলে বড়ই ভালো হয়।
এবার বলে আমরা আটবো।
আটবো না কে?
হ্যাঁ, তার স্কুলে স্যার মাস্টার
মাস্টার কোন মাস্টার নাই দপ্তরি এটা কোন
এদের মাঝখান দিকে পড়েন
বসে আপাতত, তারপরে দেখা যাবে। তারা এই করবে,
হয়ে যাবো। এই যে মাঝখান জায়গা আছে,
হয়েই যাবেন।
বন বন পরে দেবো না।
ভাই আসছেন নামাজ পড়তে, খুতবার সময় খুতবা পড়া শোনা ওয়াজিব। আপনারা যদি ভিডিও করেন তাহলে নামাজের সওয়াব হতো না।
কি
বসেন, ভিডিও অফ রান।
খুদবার সময় খুদমা হুনমই, বয়ানের সময় বয়ান হুনমই, এটা বন্ধ হয়ে দিন তখন, ওটা তোর কই লাভ নাই। বয়ান শুরু করে বন্ধ হয়ে যাবো। তোমার ছবি তুলবো।
সাবান কারখানার পূর্ব পাশে, টিন শেডের পশ্চিম পাশে, ওইখানেও একটা হারানো প্রাপ্তির কামরা। যদি আমাদের হাতে কোনো সামানাপত্র আসে, সেটা আমরা হারানো প্রাপ্তির কামরায় পৌঁছি। ইমাম সাহেব নদীর পশ্চিমেই দাঁড়াবেন। নদীর পশ্চিমে যে সঙ্গিয়া আশুলিয়ার যে রোড আছে, রোডেরও পশ্চিম পাশে দাঁড়াবেন। এই হিসাবে নদীর পূর্বে।
ভিতরে যাস বাড়াইতে ঝামেলা হবে।
ভিডিও করি।
শামসু কো
আর হানা নমাজের মশলা গো,
ভাই, ভিতরে ঢুকলে বাইরে তো কষ্ট হয়ে যাবে।
নমাজের মশলা কই?
হ্যাঁ,
নমাজের মশলা
নামাজের মশলা ওই আর কাছে।
শামসু কাছে
হ্যাঁ,
এটা কি ভাই আপনাদের
ইউটিউবে
ইউটিউবার?
শামসু কো। আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব ইজতেমা প্রথম দিন, আপনারা দেখতেছেন আজকে জুম্মার নামাজ পড়ার জন্য মানুষ অনেক আসছে। যারা যারা এই ইজতেমায় আসতে চান নামাজ পড়ার জন্য অবশ্যই আসেন। 30 লক্ষ মানুষের জায়গা করার জন্য কি করা হয়েছে। আজকে হচ্ছে 68 নাম্বারের ইজতেমার, আজকে 68 নাম্বার ইজতেমার শুরু। আজকে প্রথম দিন, আপনাদের যা দেখতেছেন ইজতেমাতে।
আজ নামাজ নেন, খালি 100 টাকা, খালি 100 টাকা।
এরিয়া ঘুরতে গেলে একদিন লাগিয়ে দেবে।
সত্যি ভাই অসাধারণ মাইক্রোফোনটা, কোনো নয়েজ নেই,
এই বিশ্ব ইজতেমার ময়দান আজ কানায় কানায় ভরে যাবে।
একটু নয়েজ নেই।
এই নদী আর আমি দাঁড়িয়ে আছি।
কইতে অজু করলেন? আমার পাও তো ভিজানো যাইব না, অজু হইব? হ্যাঁ, পাও ভিজাইলে আবার ঝামেলা। আল্লাহ ভরসা, যাই দেই। এ ভাই চলেন, এই অজু করে আসি।
এখন করো তোমার।
ভাই অজু করে আসি, চলেন।
ওয়াও।